অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বল জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন ভাবে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগরে না ভাষলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে সংগ্রাম মানে নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে আবার তাগিদ কে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহে রে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ যদি আধারি বানা থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে এ আলোর কি বল। বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গালা গাল কুৎসর টাল মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুৎসর ভুথে মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কেচেনাবে তোমাকে বিরধিরা না থাকে কেচ নাবে তোমাকে ছড়বে কি ভাবে বল তোমার শোনাম তোমার সুনাম অস্ত্র না ঝরলে না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অসু না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম

কখনো আবারও যে তার তাগি দেখো ভুহেরে যেতে হয় নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগি দেখো ভুহের যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ঝরলে ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম হা যদি আধার থাকে এই আলোর মূল্য কি বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছিয়ে ফেলে চলো যদি বানা থাকে এই কি বলো হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছিয়ে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গানা গালে কোৎসার টাল থেমে মে যেতে নেই প্রেরণা প্রণোদ খুঁজে নিতে হয় সদাতার তার ভেতরে অপবাদ গাল গালি কুৎসার চালে কবুতে মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতর